এটা একটি পরীক্ষায় পড়ছিল, একটি বাক্সে দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করা যায়, এরকম তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি বস্তু প্যাকেট করতে কয়টি বাক্স প্রয়োজন? তাহলে আমরা এখন লিখতে পারি দুইশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করার জন্য প্রয়োজন একটি বক্স করতে প্রয়োজন একটি বক্স বা বাক্স। তাহলে একটি বস্তু প্যাকেট করতে প্রয়োজন, উপরে যাবে এক আর নিচে যাবে দুইশো পঞ্চাশ। এখন তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি বস্তু প্যাকেট করতে কয়টি বাক্স প্রয়োজন আমরা সেটি বের করব। তাহলে এটা কী হবে, উপরে যাবে তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ বাই দুইশত পঞ্চাশটি বাক্স। তাহলে এটা হচ্ছে ভাগ করতে হবে, আমরা একটু এইভাবে ভাগ করে দেখি। তাহলে পঁচিশ দুগুণে যেহেতু পঞ্চাশ হয় আর এখানে আছে কত চারশো পঁয়ত্রিশ, তাহলে একবার যাবে আড়াইশো, দুইশো পঞ্চাশ দিয়ে দিলাম, পাঁচ, পাঁচ হাজার কত তেরো সমান যায় আট হলে হাতে কত এক, এক আর দুই আর এক তিন, তিন আছে কত হলে চার সমান এক হলে উপর থেকে একটা সংখ্যা লাগালাম। এখন দেখতে হবে পঁচিশ একশো পঁচাশির মধ্যে কয়বার যায়, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, সাত দিয়ে আমরা গুণ করলে হয়তো যাবে ভাগ না, সাত পঁচিশ একশো পঁচাত্তর, আর এখানে আছে একশো পঁচাশি, তাহলে আমরা সাত দিয়ে গুণ করে পাতিয়ে দেবো। সাত শূন্য শূন্য, পাঁচশত পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত দুগুণে চোদ্দো, আর তিন সতেরো, সতেরো। এখন আমরা বিয়োগ করবো, উপরে চার বসে গেল, পাঁচ পাঁচ গেলে শূন্য, সাত থেকে কত আটের সমান যায় এক হলে, তাহলে উপর থেকে একটা সংখ্যা লাগালাম, হলো কত এক হাজার আটচল্লিশ। তাহলে পঁচিশ একশোর মধ্যে কয়বার যাবে চারবার, তাহলে আমরা চার দেবো, চার দিয়ে ভাগ দেবো, তাহলে চার পঁচিশ একশো, চার শূন্য শূন্য, চার পাঁচ করে শূন্য, হাতে হচ্ছে দুই, চার দুগুণে আট আর দুই দশ, বিয়োগ করে আমরা পেলাম আটচল্লিশ। তাহলে এখানে হচ্ছে কত একশো চুয়াত্তর। আমাদের কিন্তু উত্তরে চেয়েছিল কতটি বাক্সর প্রয়োজন। তা দেখো বন্ধুরা, একশো চুয়াত্তরটা বক্স প্যাকেট করার পরও আটচল্লিশটি বস্তু কিন্তু বাকি থাকছে। একশো চুয়াত্তরটি বাক্স প্যাকেট করার পরও আটচল্লিশটি বস্তু বেঁচে রইল, থেকে যাচ্ছে, আটচল্লিশটি বস্তু থেকে যাচ্ছে। অতএব আটচল্লিশ একশো চুয়াত্তরের সাথে এক যোগ করতে হবে, একশো চুয়াত্তরের সাথে এক যোগ করলে হবে একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরটি বাক্স হলে, এতটি বাক্স হলে বস্তুগুলো, সব বস্তুগুলো প্যাকেট করা সম্ভব হবে। এরপর আমরা আরেকটা প্রশ্নের সমাধান করব। এইগুলো কিন্তু প্রশ্নের পরীক্ষায় পড়েছিল, সেখান থেকে সংগ্রহ করা, পরীক্ষায় পড়ছিল। এরপরে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। এটা মনে হয় বৃত্তি পরীক্ষায়ও আসবে। ভাজক অষ্টাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হলে ভাজ্য কত? তাহলে আমরা আগে লিখে নেব, দেওয়া আছে ভাজক কত অষ্টাত্তর। আমরা আগে প্রথমে লিখে নেব ভাজক অষ্টাত্তর, অষ্টাত্তর, ভাগফল পঁচিশ, পঁচিশ। আমরা ভাগশেষ বের করব। ভাগশেষ সমান কত বের করতে হবে? ভাগশেষ হচ্ছে ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাজক হচ্ছে অষ্টাত্তর, এর মানে গুণ, এক তৃতীয় অংশ মানে তিনের এক অংশ। তাহলে আমরা কাটাকাটি করব, তিন দুগুণা ছয়, ছয় তিন ছয় আঠারো, তাহলে উত্তর কত হলো ছাব্বিশ। এই ছাব্বিশটা হচ্ছে ভাগশেষ। এখন বলছে ভাজ্য কত, তাহলে ভাজ্যের সূত্র প্রয়োগ করতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার প্রশ্ন অনুযায়ী আমরা মানগুলো পাতিয়ে নেব। অষ্টাত্তর গুণ ভাগফল হচ্ছে পঁচিশ, আর ভাগশেষ কত পেলাম ছাব্বিশ, ছাব্বিশ দিয়ে দেবো। এবার পঁচিশ আর অষ্টাত্তর গুণ করতে হবে। শূন্যর অঙ্ক হলে তাড়াতাড়ি গুণ করা যেত, কিন্তু পঁচিশ আর অষ্টাত্তর আমরা একটা সাইডে গুণ করে নেব। পাঁচ আটশো চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার হচ্ছে উনচল্লিশ। একটা ঘরে গেলে একটা শূন্য দিয়ে দেবো, আর দুগুণে ষোলো ছয়, হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, শূন্য নয় ছয় পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ আর তিন আটের এক নয় আর এক, তাহলে হচ্ছে উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, তাহলে শূন্য ছয় যোগ করলে হচ্ছে ছয়, পাঁচ আর দুই সাত, আর উনিশ বসে গেল, তাহলে কত উনিশশো ছিয়াত্তর হলো এই অঙ্কের উত্তর। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সব পরীক্ষায় আসতে পারে।